কদি দাদে হয় দেহন পড়বে পড়বে, এই দেহ না দেহ নয় যায় কই, ওই ঠাইলের মাথায় গেছে গা। এরে দাদে তুই ওমে যাইস না যাইস না যাইস না, পড়ে যাবি। আসসালামু আলাইকুম দাদারা, কি অবস্থা, আছেন ভালো দাদারা? এই দেখেন দেখেন কামড়া করতে আছে কি দাদে, চাইয়ে দেখেন চাইয়ে দেখেন করতে আছে কি, কিটা হাতিটা করতে আছে বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে দাদে মানুষ নামে না ঘরে গনে, আর হেরা করতে আছে কি, এই বৃষ্টির সুযোগ লইয়া হেরা মনে করেন বেটার আমগুলোরে সব ডাহাতি করতে আছে। দাদে এইরকম আম চুরি আসলে কিন্তু সবাই করছে, ঠিক আছে? জীবনে দুই একবার এরকম আম চুরি করে খায় নাই এমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? হ্যাঁ, বেশিরভাগই গ্রাম অঞ্চলের পোলাপাইনে করে, ঠিক আছে? দেখা যায় দাদে নিজের কাছে আমের অভাব থাকে না, কিন্তু ওই চুরি করে খাইতে একটু স্বাদ অন্যরকম লাগে, ঠিক আছে? দাদে প্রচণ্ড গরমের মধ্যে হঠাৎ করে নামছে সকালবেলা বৃষ্টি, ঠিক আছে? মুই আবার কইতা একটু ছাদে গনে ঘুরি, এই বৃষ্টিটা একটু উপভোগ করি। আসও বানালাম, ওই ছাদে আইসি, আইয়া দেখি কি মগো বিল্ডিংয়ের একটু সাইডে যাইয়া একটু দূরে মনে করেন অনেকগুলো আম গাছ আছে, আমও হইছে জোলারাও আল্লাহ দিলে, ঠিক আছে? আ হালার ফালায় বৃষ্টির মধ্যে আমগুলো চুরি করতে আছে। এই বৃষ্টির মধ্যে মানুষ বাইরে ইতারে না ঘরে গনে, আর হে আম চুরি করে ওই যে ঘরে গনে বাইরে ইতারে না, সেই সুযোগ লইয়া। এর লগে কিন্তু আরও সঙ্গী আছে ওই যে নিচে, হে দেখেন নাই সিরিয়া সিরিয়া নিচে আর পার্টনারে গোদারে দেয়। যাই হোক দাদারা, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকেন, কারণ এই মামুর বেড়ায় আম চুরি করতে আইয়া প্রায় মরা ধরছিলে, মরণের হাতে গুনে বাইসে গেছে। যদি শেষ পর্যন্ত সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। আর দাদারা মোর চ্যানেলে যদি নতুন হন দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজেও নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন, কমেন্ট বক্সে জানাইয়েন এইরকম বৃষ্টির মধ্যে আমচুরি কেরা কেরা করছেন। দাদা দেখেন না মামুর বেড়ায় মমে চায়, মুই যে এদিক দিয়ে ভিডিও করতে আছি, হ্যাঁ এই মামুর বেড়ায় দেখে নাই, হে মনে করছে আরে কেউ দেখে না, হে তো মনের সুখে দেখে না, ঠাইল ঠুল টাইন নিয়া আমগুলোরে পারতে আছে, কামড়া করতে আছে কি দেখেন দি। কদি কদি দাদে হয় দেহন পড়বে পড়বে, এই দেহ না দেহ নয় যায় কই, ওই ঠাইলের মাথায় গেছে গা। এরে দাদে তুই ওমে যাইস না যাইস না যাইস না, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি কইলাম, ঠাইলের মাথায় আর যাইস না। আরে বেড়া বৃষ্টির মধ্যে এরকম করে কেউ ডাহাতি কও দেহি। মূলত দাদে মোর এই ভিডিওটা করা হইলে আপনাকে সতর্ক করার লেগে, এই বৃষ্টির মধ্যে দাদে গাছ থায় পিছলে, হেয়ার মধ্যে যদি আপনি লোভ না সামলাইতে পারিয়া আম চুরি করে খাওয়ার লেগে যদি ওঠেন গাছে, দাদে আমাকে কি আমের তে জীবনের মূল্য বেশি না কোন? এই মামুর বেটার মনে হয় জীবনের মূল্য নাই, এর লেগে এই বৃষ্টির মধ্যে আম গাছে আইয়ে উঠছে। এই যে দাদে দেখেন না আমগুলো পাইকে রইছে, এই দেখছে, দেখকে আর মনে হয় লোভ সামলাইতে না, এর লেগে এই বৃষ্টির মধ্যে আইছে, কারণ বৃষ্টি গেলে গে তো আর পারতারবে না। যাই হোক দাদে, এই ভুলটা জীবনে কেউ ভুলেও কইরেন না, কারণ জীবনের মূল্য অনেক বেশি দাদে। বাচ্চা থাকলে এরকম বহুত আম খাওয়ান যাইবে, কিনেও খাইতে পারবেন, এরকম চুরি করে খাওয়া লাগবে না কথা আছে। যাই হোক দাদে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।